আরে তার মতো বুঝি পুরা কপাল আর কেহ নেই। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পুরা কপাল আর কেহ নেই। আব্বা আম্মা যারও নাই রে সংসারে, দুঃখ বলবার জাগা নাই রে জগতে, দুঃখ বলবার জাগা নাই রে জগতে। দুধ কলা খাওয়াইয়া আব্বা আম্মা পালছেন আমরারে, এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। আল্লাহ, এই প্যান্ডেলের ভিতর তাকায়া দেখো, একটা কান্নার জোয়ার উঠে গেছে গো আল্লাহ। মাহারা পাগলেরা কান্দে, বাবাহারা পাগলেরা কান্দে, দাদারে হারায়া নাতি কান্দে। আল্লাহ, যার মা কবরে, বাবা কবরে, বংশের মানুষ যারা কবরে, আল্লাহ কারো কবরে আযাবে দিও না। কন্যা, কন্যা, আব্বা আম্মার কবরে আযাবে দিও না। কন্যা দাদা দাদি কবরে আযাবে দিও না। কন্যা বংশধরের কবরে আযাবে দিও না। চোখটি বন্ধ করে দেন। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিনে জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়।
এই দেহটারে কত মায়া করলাম রে, এই দেহটার মধ্যে কত দামি দামি সাবান মাখলাম রে, এই মাথায় কত দামি দামি সাবান মাখলাম রে, জানি না কোন দিন জানে রে আমাদের সুন্দর দেহটা সাদা কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। আরে দৌড়া দৌড়ি কইরা আমারে, কন্যা কন্যা দৌড়া দৌড়ি কইরা আমারে ঘরের বাহির করবে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে, বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাজ করিয়া স্মৃতি করিয়া, কন্যা কাজ করিয়া স্মৃতি করিয়া গোসল দিবে। আল্লাহ, আল্লাহ। জীবনের শেষ গোসল করায়া দিবে। ডাক দেন না আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেন না আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন না আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে নি? কন্যা, কন্যা, আল্লাহ আমরার গুনাহ। এই জীবনে কত গোসল করলি রে, ও বারাইপুর গ্রামের বাবারা, বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে, দিবে রে গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। এই জীবনে কত গোসল করলি রে, ও আটেহরা, ও শ্রীপুর গ্রামের বাবারা, বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে, দিবে রে গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া।
আল্লাহ আমাদেরকে জীবনের শেষ গোসল লাগার আগে আগে নামাজি বানায়া দাও। আল্লাহ আমরা রে তুমি ওলি বানায়া দাও। আল্লাহ আমার প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি করে যখন রাত্রির বেলায় রুমে আসে, বাড়ির কথা যখন মনে হয়, মার কথা যখন মনে হয়, বাবার কথা যখন মনে হয় রে, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশে ভিজায় রে আল্লাহ। আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখিও। আল্লাহ তাদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাখিও। আল্লাহ তাদেরকে সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচায় রাখিও, রিজিক বাড়ায়া দিও, মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দিও গো আল্লাহ। বলেন নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কোন মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। দনে গরিব হইতে পারি আল্লাহ আমরা মনে গরিব না, আল্লাহ আমরা রেনি লয়া যাইবা সোনার মদিনা। কোন আল্লাহ আমরা রেনি দেখায়া দিবা সোনার মদিনা। আল্লাহ আমরা সবাইরে মাফ করে দাও। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, ধন্য মায়ের ধন্য সন্তান মাস্টার মোহাম্মদ ফজলুল হক ভুইয়া সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো। আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, মেহমানগণ, আজকের এই মাহফিলে যারা হাজির হয়েছে সবাইকে তুমি নেক হায়াত বাড়ায়া দাও। পর্দার আড়ালে আমার মা বোন যারা হাত বিছাইয়া আমিন আমিন বইলা কান্দে, আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ করে দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও, আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আল্লাহ আজকের এই মাহফিল সাজাইতে যাইয়া এই বারুইপুর গ্রামের যুবক ভাইরা, অত্র এলাকার মানুষ যারা টাকা দিয়া, পয়সা দিয়া, যুক্তি দিয়া, পরামর্শ দিয়া, লাইট দিয়া, মাইক দিয়া যারা এই মাহফিলে সহযোগিতা করেছে, আল্লাহ সবাইরে তুমি ওলি বানায়া দাও। মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না, নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ, মাওলানা আব্দুল হাই রেজভী সাহেব দোয়া চেয়েছেন, আল্লাহ বংশের কবরের আযাব মাফ কইরা দিয়েন। আমার ভাই জনাব মোহাম্মদ রবিউল ভাই, উনার আব্বা দুনিয়ার জমিনে নাই, দোয়া চাইছে, আব্বার কবরটারে বেহেশতের বাগান বানায়া দাও। আম্মা দুনিয়াতে বেঁচে আছে, নেক হায়াত দান করো। আজকের এই মাহফিলে যারা হাজির হইল, কারো বংশের কবরে আযাব দিও না। মরহুম তজুবিয়ার জন্য দোয়া চাইল, আল্লাহ কবরটাকে বেহেশতের বাগান বানায়া দাও। সবাই বলি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও, আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।